2024 টি-20 বিশ্বকাপ জেতার পরেই ভারতীয় অধিনায়ক rohit sharma আন্তর্জাতিক টি-20 থেকে অবসর গ্রহণ করেছেন। এদিকে বর্তমান তিনি ছুটি কাটানোর মেজাজে থাকলেও তাকে ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। মূলত হিটম্যানের ক্রমবর্ধমান বয়সের জন্য জল্পনা চলছে যে তিনি 2027-এর বিশ্বকাপের আগে হয়তো ক্রিকেটের অন্য দুটি ফরম্যাট থেকে অবসর নেবেন। এদিকে ইতিমধ্যেই তাকে এই প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল, যার উত্তরে রোহিত জানিয়েছেন তিনি এখনও এত দূরের কথা ভাবেননি। তবে ভক্তরা তাকে অবশ্যই আরও কিছু সময় খেলতে দেখতে চাইবেন বলে জানিয়েছেন rohit sharma। এদিকে bcci secretary jay shah ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে rohit sharma আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে টিম ইন্ডিয়ার অধিনায়ক থাকবেন। এমতো অবস্থায় টি-20 থেকে অবসর নেওয়ার পর রোহিতের ওডিআই ও টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে সব জায়গায় কথা হচ্ছে। এমন পরিস্থিতিতে গত 14 জুলাই রবিবার ডালাসে একটি অনুষ্ঠান চলাকালীন রোহিতকে ফের ক্রিকেট থেকে অবসর নেওয়ার বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। এই জবাবে ভারতীয় অধিনায়ক বলেছিলেন যে তিনি খুব বেশি সামনের কথা এখন ভাবছেন না, তবে তার এখনও অনেক কিছু করা বাকি রয়েছে বলে তিনি জানিয়েছেন।